নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গে জয় বাংলা প্রকল্পের আন্ডারে যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তার সাথে লক্ষীর ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা এবং বাকি যে সমস্ত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু পুজোর আগে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল নবান্ন দপ্তর থেকে, কিন্তু তারপর সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম হয়নি। সরকারের তরফে একটি নতুন নোটিফিকেশান জারি করে বলা হয়েছিল 1 তারিখে অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখে সমস্ত প্রকল্পের টাকা প্রত্যেকটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, কিন্তু সেই অনুযায়ী কাজ হয়নি। তারপরেই নির্দিষ্ট একটা সময়ে প্রকল্পের টাকার জন্য নতুন একটি নোটিফিকেশান জারি করা হয় নবান্ন দপ্তর থেকে এবং নবান্ন সূত্রে জানানো হয়েছিল 4 তারিখে নতুন করে সমস্ত প্রকল্পের টাকা অক্টোবর মাসে সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 4 তারিখে কিন্তু দেওয়া হয়ে গেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রেও কি এরকমটাই ঘটেছে? হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু টাকা অক্টোবরের 4 তারিখে দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশটটা দিয়ে দেখিয়ে দিলাম। এর সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়া অন্যান্য যে সমস্ত প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটি উপভোক্তাকে পেনশন হিসেবে দেওয়া হয় সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু 4 তারিখে অক্টোবর মাসে দেওয়া শুরু হয়ে গেছে। কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হতে পারে, তাদের নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্ট প্রবলেম বা ব্যাংকের কোনো কেওয়াইসি প্রবলেমের সমস্যার ক্ষেত্রে তাদের কিন্তু টাকা আসতে দেরি হতে পারে। কিন্তু তাছাড়া বেশিরভাগ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বার্ধক্য ভাতা, লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং বাকি যে সমস্ত জয় বাংলা প্রকল্পের আন্ডারে ভাতা বা পেনশনগুলো রয়েছে, যেগুলো পশ্চিমবঙ্গের সমস্ত উপভোক্তাদের দেওয়া হয়, যারা যারা সেই সমস্ত প্রকল্পে তাদের নাম লিখিয়েছিলেন তাদের কিন্তু 4 তারিখ অক্টোবর মাসে সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। পুজোর মরশুমের আগে কিন্তু ঘোষণা করা হয়েছিল পুজোর আগে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে এবং তার সাথে যারা যারা উপভোক্তা রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে তাদের একটা করে অগ্রিম বোনাস টাকা দেওয়া হবে, এরকমটাই কিন্তু ঘোষণা নবান্ন সূত্রে করা হয়েছিল বলে জল্পনা উঠেছিল। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে এক্সট্রা করে কোনো বোনাস দেওয়া আপাতত সম্ভব হবে বলে মনে হচ্ছে না, কারণ সরকারের তহবিলে টাকার পরিমাণে শর্ট দেখা গেছে, যে কারণে কিন্তু এবছর পুজোর আগে যে লক্ষীর ভান্ডার প্রকল্প বা অন্যান্য প্রকল্প, সেই প্রকল্পের টাকা আটকে দেওয়া হয়েছিল। কিন্তু সরকারের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছিল 1 তারিখ কিন্তু অক্টোবর মাসের সমস্ত প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু পুজোর মরশুম চলাকালীন কোনোভাবেই টাকা দেওয়া সম্ভব হয়নি। নতুন করে একটি নোটিশ নবান্ন দপ্তর থেকে প্রকাশ করা হয় এবং সেখানে বলা হয় 4 অক্টোবর অর্থাৎ 4 অক্টোবর লক্ষীর ভান্ডার প্রকল্প, মানবিক ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়া জয় বাংলা প্রকল্পের আন্ডারে যে সমস্ত ভাতা বা পেনশন যোজনার আন্ডারে সমস্ত উপভোক্তাকে পশ্চিমবাংলা দেওয়া হয়, সমস্ত কিন্তু টাকা 4 অক্টোবর সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে।
এবং সেই অনুযায়ী সরকারের তরফ থেকে ফান্ড রিলিজ করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি উপভোক্তাই কিন্তু 4 অক্টোবর তাদের ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট সময়ে টাকা পেয়ে গেছেন। এবং যে সমস্ত উপভোক্তাদের মনে এখনও সন্দেহ রয়েছে যে 4 অক্টোবর টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, অবশ্যই আপনারা আপনাদের ব্যাংকের যে পাসবই সেটা একবার আপডেট করিয়ে নিতে পারেন বা আপনাদের নির্দিষ্ট ব্যাংকের একটা নিজস্ব টোল ফ্রি নাম্বার রয়েছে, আপনাদের লিঙ্কড মোবাইল নাম্বার যেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার থেকে আপনারা যদি আপনাদের সেই টোল ফ্রি নাম্বারে কল করে জানাতে পারেন বা টোল ফ্রি নাম্বারে একটা মিসড কল দেন, তাহলে কিন্তু আপনাদের যে ব্যালেন্স রয়েছে সেটা আপনারা আপনাদের মোবাইলে চেক করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও আরেকটা অপশান রয়েছে, আপনাদেরকে প্রত্যেকটি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনাদেরকে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের যে অ্যাপ্লিকেশান নাম্বার বা আপনাদের আধার নাম্বার, ভোটার নাম্বার, যে কোনো আইডি কার্ডের যদি সেখানে সুবিধা দেওয়া থাকে আপনারা সেই আইডি কার্ড নাম্বারটি পুট করে আপনারা সাবমিট করলে আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেপ্টেম্বর, অক্টোবর বা বিগত কোনো মাসের টাকার পেমেন্টের রিসিপ্ট আপনারা পেয়ে যেতে পারেন। এছাড়া সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্ট করে জানাচ্ছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য আপনাদেরকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং তার সাথে আপনাদের বয়স কিন্তু 25 বছর হতে হবে। যে সমস্ত মহিলার বয়স 25 বছর বা 25 বছরের ঊর্ধ্বে তারা অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এছাড়া সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের যদি অন্য কোনো ইনফরমেশন প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সেই ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আশা করছি আপনাদেরকে ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট।